রাজ্য নেতৃত্বের অনুমোদন না মেলায় সাংবাদিক বৈঠক ডেকেও নতুন জেলা কমিটি ঘোষণা করতে পারেনি জেলা সভাপতি। কিন্তু পুজোর সময় দলের নেতাকর্মীরা যাতে গ্রামের প্রতিটি মানুষের সঙ্গে যাতে যোগাযোগ থাকে সেই বার্তা দিয়ে কর্মী সভা করল দক্ষিণ দিনাজপুর জেলা কংগ্রেস। রবিবার বিকেল তিনটে নাগাদ সভার আয়োজন করা হয় গঙ্গারামপুরের জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। রবিবার দেবীপক্ষের মধ্যে দিয়ে বাঙালির দুর্গাপুজোর সূচনা হলো। কয়েকটা দিন আনন্দ মুখর হয়ে উঠবে, কিন্তু পুজোর মরশুম পার হলে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের দামামা বেজে যাবে। পুজোর আনন্দে গা ভাসলেও যেন রাজনীতির মাটি ফাঁকা পড়ে না থাকে সেই বার্তা দিতে সভা ডাকে তৃণমূল কংগ্রেস। রবিবার বিকেল তিনটে থেকে গঙ্গারামপুরে জেলা কার্যালয়ে শুরু হয় সভা। রাজ্য নেতৃত্বের অনুমোদনের কারণে নতুন জেলা কমিটি ঘোষণা না হলেও পুরনো কমিটির নেতা কর্মীদের নিয়েই সভা করা হয়। সভায় হাজির ছিলেন ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ ভাওয়াল, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গৌতম দাস, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা বিধায়ক তোরাব হোসেন মণ্ডল, বিধায়ক রেখা রায়, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অম্বরীশ সরকার প্রমুখ।
এখনো পর্যন্ত অফিসিয়ালি ডিক্লেয়ার হয়নি, সেই কারণে আমরা পূজার আগে আর কোনো মিটিং করতে পারবো না। সকলের সঙ্গে একসঙ্গে একটা জায়গাতে আমরা হাজির হয়ে পরস্পর পরস্পরের সঙ্গে মত বিনিময় করতে পারবো না। সেই কারণে আমাদের সভাপতি এবং আমাদের চেয়ারম্যান দুজন মিলে আমাদের এখানটায় আজকে যারা তৃণমূল কংগ্রেসটা করে, তৃণমূল কংগ্রেস দক্ষিণ দিনাজপুর জেলায় এবং আমাদের যে শাখা সংগঠনগুলো আছে তৃণমূলে, সবগুলো শাখা সংগঠন তাদের যারা নেতৃত্ব দেয় তারা এবং আমাদের মূল সংগঠনে যারা নেতৃত্ব দেয়, আমরা যারা এমএলএরা আছি এবং অন্যান্য যারা পদাধিকারী আছে, অলরেডি যাদের পদাধিকার ডিক্লেয়ার হয়েছে তাদের, এবং তার বাইরে যারা বিভিন্ন জায়গাতে আমাদের অঞ্চল কমিটিগুলোকে সেখানটায় ধরে রেখেছেন, আমাদের ব্লকগুলোকে ধরে রেখেছেন, তাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম এখানটায় একসঙ্গে এসে বসে মত বিনিময় করার জন্য দুর্গাপূজার ঠিক প্রাককালে। এবং আজকের দিনটা অত্যন্ত একটা পবিত্র দিন, আজকে মহালয়ার দিন, এবং মহালয়ার মধ্য দিয়ে এই পবিত্র দিনে আমরা আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী এবং নেতৃত্বকে আমরা আহ্বান জানিয়েছি গঙ্গারামপুরে আমাদের জেলা পার্টি অফিসে। সেখানটায় আমরা সবাই মিলে আলোচনা করলাম, আলোচনায় অংশ নেওয়া হলো এবং সর্বশেষেও আমরা আমাদের বক্তব্যের মধ্য দিয়ে আমাদের আগামী দিনের কর্মসূচি কী হবে, কিভাবে কাজ করতে হবে সেই সম্বন্ধে আমরা মোটামুটি একটা আলোকপাত করার চেষ্টা করলাম আমাদের কর্মীদের, এবং সবাইকে নির্দেশ দেওয়া হলো এই পূজার মরশুম সবাই মিলেমিশে যাতে পূজার আনন্দটা উপভোগ করতে পারে মানুষ সার্বিকভাবে, তার জন্য পাশে থাকতে মানুষের, এবং সবাই মিলে আমরা যাতে এই উৎসবটাকে একটা প্রচণ্ড আনন্দের উৎসবে পরিণত করতে পারি দক্ষিণ দিনাজপুর জেলায়, পশ্চিমবাংলার অন্য জেলার মতো, তার জন্য আহ্বান জানাই।
Bureau report, Uttarbangla Sambad.